খুল খুল, দু হাতে খুল।
उल्लू बनाया बहन के लोड़े।
প্যাকেটটা দেখা, প্যাকেটটা দেখা। হুম। Welcome back to my YouTube channel. তো আজকে সব থেকে বড় মিশন কমপ্লিট করতে যাচ্ছি আমরা। ছোট থেকে আমাদের একটা ইচ্ছে ছিল যে স্কুলকে বাস্ট করব, তো আজকে স্বপ্নটা পূরণ করছি। এই হচ্ছে আমাদের স্কুল, আর আমরা সব ওই তো মাঠে সব বোম নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা বেশি দেরি করবো না, স্কুল বাস্ট করবো, দেন পালাবো এখান থেকে। পুরো ভিডিওটা দেখতে থাকো। Happy Diwali.
ঘুমিয়ে যাবো না তো ইসের মতো। আমি একটা ভ্লগ বানিয়ে দিই থামাকে। হ্যালো গাইস, আজকে আমার স্কুলে।
তো গাইস তোমরা দেখতে পেয়ে গেছো বোম। তো এবার আমাদের মিশন আজকে কমপ্লিট করব। ছোট থেকে স্বপ্ন ছিল যে স্কুল ভাঙবো, স্কুলে বোম মারবো।
দেখো সামনে স্কুল আমাদের, আমরা আছি মাঠে, তো স্কুলটাকে উড়াবো।
ড্রিম পূরণ। হা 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 হা।
রোদে দিয়েছিল না।
সো গাইস, তোমরা এটা দেখে তোমরা সব কিছু দেখতে পেয়েছো। আমাদের মিশন হলো এই স্কুলটা ভাঙচুর করা, ঠিক আছে? তো ফার্স্ট স্টেপ আমরা করে নিচ্ছি, এরপর সেকেন্ড স্টেপ এই বুকটা নিয়ে ওই টাকা মাথা ফেলবো, হ্যাঁ ঠিক আছে।
ডন বস্কোর মাথায় চড়বে ভাবছে।
আমাদেরকে খুব জ্বালাতন করেছে ভাই। আজকে ড্রিম পূরণ করবো, ড্রিম আজকে পূরণ হবে। খুব বড় মিশন ছিল এটা, আমাদের ছোট থেকে স্বপ্ন ছিল যে স্কুলে বোম মারবো। তো চলো দেখা যাক। চলো
তো বড় বম তো পারলাম না, এই বমই মারি, এই বমটাই মারি।
আমি তাও আউট সাইডার, আমি তাও আউট সাইডার ফাটাবো।
ভাইচারা অন টপ আমাদের আছে এই মুহূর্তে।
এ বড় বম নেই, এই বম দিয়ে কাঁপিয়ে দেবো। চলো
দেখতে পেয়েছো আরো সব আছে, ওগুলো আরো জায়গায় ভাঙতে হবে।
আগুনটা বার করো, আগুনটা বার করো।
একসঙ্গে ফাটাবি, একা কিনা। কাছে যা, কাছে যা, আগে কাছে যা।
कैसे हो? ठीक भाई बहुत ही सेट है बंदियां हो रही बहुत ही बेट।
एक्सपेरिमेंट चल रहा है, वीडियो एंड तक देखना।
আমাদের গায়ে ফেটাবো।
Happy birthday.
হ্যাঁ,
Happy birthday to you, day to you. কিছুই হলো না, সাইডে করলো। গাইস এখন বাজে কটা বাজে এখন? 12টা, 12টা বাজছে, আমাদের 12টা বাজছে, 12টা বাজছে, 12টা বাজছে। তো আমরা ফটকা ফাটতে ফাটতে এতটা ক্লান্ত হয়ে গেছি, খিদে পেয়েছে। রাস্তাতে কি বলে এগুলো, হ্যাঁ ওটাই কিনে খাচ্ছি। তো এখনও ফটকা আছে, দেন চলো সব ফাটাবো, সবই দেখতে হবে। তো গাইস, তো আমাদের গুটকা খেয়েও পেট ভরলো না, তো আমরা এখন কী খাচ্ছি? মুড়ি, মুড়ি। তো মুড়িটা খেয়ে আরও ফটকা ফাটাবো, দেখতে থাকো।
চাটনিগুলো দিয়ে
এই কাকা এখানে আছে। তো অনেকদিন পর ব্লগ করছি। আমরা প্রায় কত টাকার বম কিনেছি রে?
10,000। আমি আগের দিন 5,000 ফাটালাম, আজকে 5,000।
ও টোটাল আমাদের দুদিন ধরে 10,000 টাকার বোম ফাটালাম, মানে চারজন ইনভেস্ট করেছি। ব্যাগে এখনও দেখতেই পাচ্ছ। এখন রাত্রি কটা বাজে? 12টা, 12:30 বাজছে।
এখনো এটা বাকি আছে, এটা আমরা ফাটাবো।
এখনও এটা বাকি আছে, ফাটাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
আর পুরো এক লিটার বম।
তো এখন মুড়িটা খাই, খিদে পেয়েছে প্রচণ্ড। Tata, bye bye.
কোন গেলে দিলাম। নাইস ওয়ান। স্কাই গেল ফাটা, স্কাই গেল, স্কাই ফাটাস না,
কম করো,
স্কাই ফাটাস না, স্কাই ফাটাস। লাগবে কিন্তু, হাতে লাগবে, হাতে লাগবে কিন্তু।
তোকে ভিডিও করতে বলেছি, ভিডিও কর।
ভিডিও অন হয়ে গেছে। থামে, থেমে, অর্ধেক ফুরাবে তারপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোড়। জালটি মা নিচে পড়ে যেতে।
ওই পালাস না, আমাদেরকে তাড়ছে। ব্যাস। গোড়ায় না তো মুখের গোড়ায়, এই ঘাড়ের কাছে রাখো, হাতে, হ্যাঁ হাতে রাখো।
হাতে হাতে হাত, হাত ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, হাত ভেঙে যাবে।
আমাকে আমার পা পা দাও।
বাল চিল্লাবি।
ভিডিও অন হয়ে গেছে। থামে থেমে অর্ধেক ফুরাবে তারপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোড়। জাস্ট নিচে পড়ে গেছে। সব এক এক করে দে।
ফেলে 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 ফেলে।
ধর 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 ধর। দে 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 দে।
অল্প দিয়ে হয়ে যাবে না।
আমি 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 তিনজন মিলে একসাথে দে না, তিনজন মিলে একসাথে।
চলে গেল।
লাস্ট ওয়ান।
আমি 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 আমি
শোন, আমি বলছি ট্রিকটা বলছি দেখ, তোর হাতে এমন থাকবে, আমার হাত দিব, আমার ধরে যাবে।
চল। হ্যাঁ ঠিক বলেছিস।
লে তুই দিস মার সাইড থেকে।
আমার গরম লাগছে যে বিশাল। আমি আগে আমি রিক্সটা দেবো। ভিডিও অন করে মামু।
আমি করবো। হ্যাঁ, আরে চারজন করবো, আসো।
চাইছো না করে হাত।
চালছে না।